আসসালামু আলাইকুম, আমি রেজাউল করিম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগতম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদের অশেষ ধন্যবাদ। যা হোক, আজকের আলোচনার বিষয় সরকারি অর্থব্যবস্থার ধারণা, বাংলাদেশ সরকারের আয়ের উৎসসমূহ এবং বাংলাদেশ সরকারের ব্যয়ের খাতসমূহ। এই পাঠ শেষে তোমরা সরকারি অর্থব্যবস্থার ধারণা ব্যাখ্যা করতে পারবে, বাংলাদেশ সরকারের আয়ের উৎসসমূহ চিহ্নিত করতে পারবে এবং বাংলাদেশ সরকারের ব্যয়ের খাতসমূহ ব্যাখ্যা করতে পারবে। সরকারি অর্থব্যবস্থার ধারণা। সাধারণভাবে সরকারি অর্থব্যবস্থা বলতে রাষ্ট্রের আয় ও ব্যয় সংক্রান্ত নীতি ও পদ্ধতিকে বোঝায়। অধ্যাপক ডাল্টন বলেন, সরকারি অর্থব্যবস্থা সরকারের আয় ব্যয় এবং এদের একটির সঙ্গে অপরটির সমন্বয় বিধানের কার্যাবলী আলোচনা করে। অর্থনীতির এ শাখায় রাষ্ট্রের সব ধরনের আয় ব্যয়, ঋণ ও বিনিয়োগ সংক্রান্ত সমস্যা ও সেসবের সমাধানের বিষয় অন্তর্ভুক্ত থাকে। বাংলাদেশ সরকারের আয়ের উৎস। বাংলাদেশ সরকার জনকল্যাণ সাধন, প্রশাসন পরিচালনা ও আর্থসামাজিক উন্নয়নের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে থাকে। এ ব্যয় নির্বাহের জন্য সরকারকে প্রচুর অর্থ আয় করতে হয়। বাংলাদেশ সরকারের আয়ের উৎসগুলোকে দুভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে কর রাজস্ব এবং অপরটি হচ্ছে কর বহির্ভূত রাজস্ব। কর রাজস্ব। বাংলাদেশ সরকার দেশের জনগণ, বিভিন্ন ব্যবসায় ও শিল্প কারখানার উপর যে কর ধার্য করে তাকে কর রাজস্ব বলে।
কর রাজস্বগুলো হচ্ছে: ১. বাণিজ্য শুল্ক। দেশের আমদানি ও রপ্তানিকৃত দ্রব্যের উপর যে কর ধার্য করা হয় তাকে বাণিজ্য শুল্ক বলে। বাণিজ্য শুল্ক বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস। ২. আবগারি শুল্ক। দেশের অভ্যন্তরে উৎপাদিত ও ব্যবহৃত দ্রব্যের উপর যে কর ধার্য করা হয় তাকে আবগারি শুল্ক বলে। এছাড়াও বিভিন্ন ক্ষতিকর দ্রব্যের ভোগ হ্রাস করার জন্য আবগারি শুল্ক ধার্য করা হয়, যেমন চা, সিগারেট, চিনি, তামাক, কেরোসিন, ঔষধ, স্পিরিট, দিয়াশলাই, মদ, গাঁজা, আফিম প্রভৃতি উল্লেখযোগ্য। ৩. আয়কর। জনসাধারণের ব্যক্তিগত আয়ের উপর যে কর ধার্য করা হয় তাকে আয়কর বলে। যাদের আয় একটি নির্দিষ্ট সীমার উপরে তাদের নিকট থেকে প্রগতিশীল হারে আয়কর আদায় করা হয়। ৪. মূল্য সংযোজন কর। মূল্য সংযোজন কর বাংলাদেশের কর ব্যবস্থায় ভ্যাট নামে পরিচিত, VAT, value added tax. বর্তমান আমাদের দেশে আমদানিকৃত দ্রব্য ও স্থানীয়ভাবে উৎপাদিত দ্রব্য এবং নির্ধারিত কতকগুলো সেবা খাতের উপর ভ্যাট আরোপ করা হয়েছে। ৫. সম্পূরক শুল্ক। অনেক দ্রব্য সামগ্রীর উপর আমদানি শুল্ক বা আবগারি শুল্ক বা ভ্যাট আরোপের পরও যে অতিরিক্ত শুল্ক আরোপ করা হয় তাকে সম্পূরক শুল্ক বলা হয়। এটি বাংলাদেশ সরকারের আয়ের অন্যতম প্রধান উৎস। ৬. ভূমি রাজস্ব। ভূমি ভোগ দখলের জন্য সরকারকে প্রদত্ত খাজনাই ভূমি রাজস্ব নামে পরিচিত। সরকার ২৫ বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করার ফলে এ খাতে সরকারের আয় কিছুটা কম। ৭. Non judicial stamp. Non judicial stamp হচ্ছে বিচার বহির্ভূত কাজে যে স্ট্যাম্প ব্যবহার করা হয় সেই স্ট্যাম্পগুলোই হচ্ছে নন জুডিশিয়াল স্ট্যাম্প। বিভিন্ন দলিলপত্র ও মামলা মোকদ্দমার আবেদনপত্র ব্যবহারের জন্য স্ট্যাম্প এবং পাসপোর্ট, বিনিময় বিল ইত্যাদি খাতে সরকার প্রচুর অর্থ উপার্জন করে।
৮. রেজিস্ট্রেশন। বিভিন্ন দলিলপত্র রেজিস্ট্রি বা নিবন্ধন করার জন্য রেজিস্ট্রেশন ফি এবং মামলা মোকদ্দমার জন্য কোর্ট ফি প্রদান করতে হয়। এতেও সরকারের যথেষ্ট আয় হয়। ৯. যানবাহন কর। বিভিন্ন প্রকার যানবাহন নিবন্ধনের জন্য প্রদত্ত করকে যানবাহন কর বলে। যানবাহন কর সরকারের আয়ের একটি উৎস। ১০. মাদক শুল্ক। মদ, গাঁজা, আফিম ইত্যাদি মাদক দ্রব্যের উপর সরকার শুল্ক বসিয়ে কিছু আয় করে। ১১. বিদ্যুৎ শুল্ক। বিদ্যুতের উপর আরোপিত শুল্ক থেকেও সরকারের আয় হয়। ১২. অন্যান্য কর ও শুল্ক। উপরে বর্ণিত কর ও শুল্ক ছাড়াও আরও কিছু কর ও শুল্ক থেকে সরকার আয় করে। এর মধ্যে রয়েছে আমোদ প্রমোদ কর, সম্পত্তি কর, পেট্রোল ও গ্যাসের উপর শুল্ক, বিদেশ ভ্রমণের উপর শুল্ক, সেচ কাজ ও যন্ত্রপাতির উপর কর ইত্যাদি উল্লেখযোগ্য। কর বহির্ভূত রাজস্ব। বাংলাদেশ সরকার কর ও শুল্ক ছাড়াও আরও অনেক উৎস হতে রাজস্ব সংগ্রহ করে। এই উৎসগুলো হতে অর্জিত রাজস্বকে কর বহির্ভূত রাজস্ব বলে। যেমন ১. লভ্যাংশ ও মুনাফা। সরকার বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান যেমন ব্যাংক, বীমা কোম্পানি এবং অআর্থিক প্রতিষ্ঠান যেমন পার্ক ও চিড়িয়াখানা প্রভৃতি থেকে বছর শেষে লভ্যাংশ ও মুনাফা পায়। ২. সুদ। সরকার বিভিন্ন আর্থিক ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে ঋণ দিয়ে থাকে। এই ঋণ প্রদানের জন্য সুদ বাবদ কিছু আয় করে থাকে। ৩. অর্থনৈতিক সেবা। সরকার জনসাধারণকে কিছু অর্থনৈতিক সুবিধা প্রদানের মাধ্যমেও আয় করে থাকে, যেমন পর্যটন, ব্যাংকিং, ভ্রমণ ও সেবা উল্লেখযোগ্য। আমদানি রপ্তানি আইনের আওতায় প্রাপ্ত রেজিস্ট্রেশন স্কিম, বীমা আইনের আওতায় প্রাপ্তি এবং সমবায় সমিতি সমূহের অডিট স্কিম, সমবায় সমিতি রেজিস্ট্রেশন ও নবায়ন স্কিম প্রভৃতি কর বহির্ভূত রাজস্ব আয়।
4, রেলওয়ে। রেলওয়ে সরকারি আয়ের একটি উৎস, তবে সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত হলে এ খাত থেকে অধিকতর আয় সম্ভব। 5, সাধারণ প্রশাসন। বাংলাদেশ সরকার প্রশাসনিক সেবা প্রদানের জন্য বিভিন্ন প্রকার ফি আদায় করে। এটি সরকারের আয়ের উৎস। 6, ভাড়া ও ইজারা। সরকারি সম্পত্তি ভাড়া ও ইজারা দেওয়ার মাধ্যমেও সরকার আয় করে। 7, জরিমানা, দণ্ড ও বাজেয়াপ্তকরণ। জরিমানা, দণ্ড, বাজেয়াপ্তকরণ প্রভৃতির মাধ্যমে সরকার প্রতি বছর অর্থ আয় করে থাকে। 8, টোল। টোলের মাধ্যমে সরকার উল্লেখযোগ্য পরিমাণ অর্থ আয় করে থাকে। ব্রিজ, সেতু, কালভার্ট, ঘাট, পারাপার, হাটবাজার প্রভৃতি থেকে সরকার যে অর্থ আদায় করে তা টোল নামে পরিচিত। 9, লেভি। লেভি হল বিশেষ বিশেষ সময়ে আরোপিত জনগণের নিকট থেকে আদায়কৃত বিশেষ ধরনের রাজস্ব, যেমন পদ্মা সেতু সংশ্লিষ্ট রাজস্ব। 10, বন। বন থেকেও সরকার প্রচুর অর্থ আয় করে থাকে। বাংলাদেশের বনাঞ্চল থেকে কাঠ, বাঁশ, জ্বালানি, মধু, মোম ইত্যাদি বনজ সম্পদ বিক্রয়ের মাধ্যমে সরকার আয় করে। 11, ডাক বিভাগ। দেশের ডাক বিভাগ সরকার কর্তৃক পরিচালিত হয় বিধায় এটিও সরকারের আয়ের আরও একটি উৎস। 12, তার ও টেলিফোন। তার ও টেলিফোন ব্যবস্থা সরকার কর্তৃক পরিচালিত হয়, তাই এটি বাংলাদেশ সরকারের আয়ের একটি অন্যতম উৎস। বাংলাদেশ সরকারের ব্যয়ের খাতসমূহ। বাংলাদেশ সরকার দেশের আর্থসামাজিক উন্নয়ন, ভৌত অবকাঠামো নির্মাণ, মানব সম্পদ উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনে বিপুল অর্থ ব্যয় করে থাকে। এছাড়া সরকারকে প্রশাসনিক, সামাজিক ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডে প্রচুর অর্থ ব্যয় করতে হয়।
১. প্রতিরক্ষা। সেনা, বিমান এবং নৌবাহিনী প্রতিরক্ষা খাতের অন্তর্ভুক্ত। প্রতিরক্ষা বাংলাদেশ সরকারের ব্যয়ের অন্যতম খাত। প্রতিরক্ষা বাহিনীর কর্মকর্তা কর্মচারীর বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান, যুদ্ধের অস্ত্রশস্ত্র ও সাজ সরঞ্জাম ক্রয় ইত্যাদি বাবদ বাংলাদেশ সরকার প্রচুর অর্থ ব্যয় করে থাকে। ২. বেসামরিক প্রশাসন। সরকার বিভিন্ন মন্ত্রণালয় ও এর অধীনস্থ বিভাগসমূহের পরিচালনা ও উন্নয়ন, কর্মচারীদের বেতন ভাতা ইত্যাদির জন্য প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করে থাকে। ৩. স্বাস্থ্য ও পরিবার কল্যাণ। হাসপাতাল ও মেডিকেল কলেজ স্থাপন, বিভিন্ন সংক্রামক রোগ প্রতিরোধ, জনসংখ্যা নিয়ন্ত্রণ, শিশু কল্যাণ কর্মসূচি, মাতৃস্বাস্থ্য কর্মসূচি প্রভৃতি খাতে সরকার অর্থ ব্যয় করে থাকে। ৪. শিক্ষা। বাংলাদেশ সরকারের ব্যয়ের অন্যতম খাত হল শিক্ষা। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি বিদ্যালয়, কলেজ, মাদ্রাসার জন্য অনুদান, উপবৃত্তি, বিনামূল্যে পাঠ্যপুস্তক প্রদান, শিক্ষক প্রশিক্ষণ ও শিক্ষা বিস্তারে নতুন নতুন কার্যক্রমে যথেষ্ট ব্যয় বৃদ্ধি পেয়েছে। এছাড়া উপানুষ্ঠানিক শিক্ষার জন্য সরকার উল্লেখযোগ্য পরিমাণ অর্থ ব্যয় করে থাকে। ৫. ঋণ ও সুদ পরিশোধ। দেশের উন্নয়নমূলক কাজের জন্য সরকারকে দেশের অভ্যন্তর হতে এবং বিদেশ হতে প্রচুর পরিমাণ ঋণ গ্রহণ করতে হয়। এসব ঋণের আসল ও সুদ পরিশোধ বাবদ সরকারকে প্রতি বছর প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। কৃষি, মৎস্য ও পশুপালন। বাংলাদেশ সরকার এই খাতসমূহে প্রতি বছর উল্লেখযোগ্য পরিমাণ অর্থ ব্যয় করে থাকে। Police, Ansar, border guard Bangladesh. দেশের অভ্যন্তরীণ ও আইন শৃঙ্খলা রক্ষা ও শান্তি বজায় রাখার জন্য পুলিশ ও আনসার বাহিনী অপরিহার্য। আবার সীমান্ত রক্ষা ও চোরাচালান রোধের জন্য বর্ডার গার্ড বাংলাদেশ গড়ে তোলা হয়েছে। এই তিন বৃহৎ বাহিনীর জন্য বাংলাদেশ সরকার প্রচুর অর্থ ব্যয় করে।
৮. বিচার বিভাগ ও কারা বিভাগ। এই দুই বিভাগের কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা এবং ব্যবস্থাপনার জন্য সরকার প্রচুর অর্থ ব্যয় করে থাকে। ৯. রাজস্ব আদায়কারী বিভাগসমূহ। বাংলাদেশ সরকার আয়কর বিভাগ, আবগারি শুল্ক বিভাগ, বাণিজ্য শুল্ক বিভাগ, ভূমি রাজস্ব বিভাগ প্রভৃতির ব্যয়ভার মেটানোর জন্য রাজস্বের এক বিরাট অংশ ব্যয় করে। ১০. বৈদেশিক বিষয়াবলী। বিদেশের সাথে সম্পর্ক স্থাপন, বহির্বিশ্বে দেশের এবং জনগণের স্বার্থ রক্ষার জন্য দূতাবাস প্রতিষ্ঠা ও পরিচালনার জন্য সরকার প্রচুর অর্থ ব্যয় করে থাকে। ১১. অবসর ভাতা। অবসরপ্রাপ্ত কর্মচারীদের অবসর ভাতা ও অন্যান্য সুবিধা প্রদানের জন্য সরকার প্রচুর অর্থ ব্যয় করে। ১২. সমাজ কল্যাণমূলক কার্যক্রম। সরকারকে সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনার জন্য প্রচুর অর্থ বরাদ্দ রাখতে হয়। ১৩. অপ্রত্যাশিত ব্যয়। বন্যা, ঘূর্ণিঝড়, খরা, জলোচ্ছ্বাস, মহামারী ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ ও তৎসৃষ্ট জরুরি অবস্থা মোকাবেলার জন্য প্রতি বছর বাংলাদেশ সরকারকে যথেষ্ট অর্থ ব্যয় করতে হয়। ১৪. অন্যান্য খাত। এছাড়াও সরকার সচিবালয়, হিসাব নিরীক্ষা, জ্বালানি ও শক্তি, খনি, উৎপাদন ও নির্মাণ প্রভৃতি খাতে প্রচুর অর্থ ব্যয় করে থাকে। শিক্ষার্থীবৃন্দ, এই পাঠ থেকে আমরা জানলাম সরকারি অর্থ ব্যবস্থার ধারণা। ২. বাংলাদেশ সরকারের আয়ের উৎস অর্থাৎ কর রাজস্ব এবং কর বহির্ভূত রাজস্ব। ৩. বাংলাদেশ সরকারের ব্যয়ের খাতসমূহ। এখন তোমরা নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। ১. সরকারি অর্থ ব্যবস্থা কাকে বলে? ২. বাংলাদেশ সরকারের আয়ের উৎসগুলো উল্লেখ করো। ৩. বাংলাদেশ সরকারের ব্যয়ের খাতসমূহ চিহ্নিত করো। শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই আমি শেষ করছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, সমাজবিজ্ঞান, সালেহা ইসহাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ, বাংলাদেশ।